আমার হাতে একটা ওষুধ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কীটনাশক, একটা ছত্রাকনাশক অ্যামিস্টার টপ, সিনজেন্টা কোম্পানির। তো এটা হচ্ছে অ্যাগস্ট্রোবিন এবং ডাইপোকোনাজল এই দুটি উপাদানের সমন্বয়ে গঠিত। তো এই যে অ্যামিস্টার টপ, এটার কাজ হচ্ছে যে ছত্রাক দমন। তো এই ওষুধটা আমি এই যে মরিচ খেতে প্রয়োগ করে দিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানবো এই যে অ্যামিস্টার টপ আমি কেন মরিচ খেতে প্রয়োগ করলাম বা কেন আপনারা মরিচ খেতে প্রয়োগ করবেন এবং কখন প্রয়োগ করবেন এবং এটি প্রয়োগ করার কারণ কি, আজকে বিস্তারিত জানবো। তো যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, এই যে দেখেন, আপনাদের সুবিধাতে বোঝানোর জন্য এই যে ডালগুলো আমি মরিচ ক্ষেতের ডালগুলো ভেঙে বাইর করেছি। তো এই যে দেখেন কত বড় বড় ডালগুলো, এই যে দেখেন গোড়ার দিকে, এই যে দেখেন এখানে কিন্তু ছত্রাকে আক্রমণ করছে। এই যে এইখান জায়গাটা শুকাই গেছে। তো শুধু এটা না, এই যে ডালগুলো দেখেন, তো এখানে অনেক গাছ এইভাবে মারা গেছে। তো এইভাবে যদি মারা যায় তাহলে কিন্তু আপনার মরিচের ফলন আপনারা পাবেন না, আশানুরূপ ফলন পাবেন না। তার কারণ হচ্ছে এই যে মরিচ গালাগুলো ডালগুলো আগালেই কিন্তু আপনাদের মরিচের ফুল হবে এবং ফল হবে। কিন্তু এইভাবে মরিচের গাছগুলো মরে যেতে থাকলে আপনাদের কিন্তু ফুল ফল বা আপনার যে খরচটা সেটাও কিন্তু উঠবে না। তো অবশ্যই আপনাকে কিন্তু ছত্রাক দমন করতে হবে, নাহলে কিন্তু আপনার সমস্যা হবে। তো ছত্রাক দমনের জন্য এই যে অ্যামিস্টার টপ, এটা কিন্তু মারাত্মক একটি ওষুধ। এটা একবার প্রয়োগ করলেই আপনাদের জমির আপনারা ছত্রাক দমন করতে পারবেন। কারণ এটা আপনাদের প্রয়োগ করবেন বিকালবেলা, সকালবেলা বা বিকালবেলা প্রয়োগ করলে কিন্তু আপনারা সঠিক ফলন পাবেন। কারণ এই অ্যামিস্টার টপ একবার প্রয়োগেই আপনাদের কারণে যখন জমিতে প্রচুর পরিমাণে আপনার ছত্রাক দেখা দিবে বা ছত্রাক দমন করতে পারতেছেন না বিভিন্ন রকম কোম্পানির কীটনাশক প্রয়োগ করেও, তো তখন কিন্তু এটা প্রয়োগ করবেন। আপনাদের একটা গাছ দেখাই যে কত বড় গাছটা কীভাবে নষ্ট হয়ে যাচ্ছে। এই যে এই গাছটা দেখেন, এখানে মাঝখানে এই গাছটা, এই যে এই গাছটা দেখেন, এই যে দেখেন এর অবস্থাটা দেখেন কীভাবে মারা গেছে। আর পাশে গাছগুলো কিন্তু ঠিক আছে, কিন্তু এই যে গাছটা, এটা গোড়ার দিকে দেখেন, গোড়ার দিকে দেখলে বুঝবেন আরও ভালো করে। এই যে দেখেন গোড়ার দিকে কিন্তু নষ্ট হয়ে গেছে, এই যে দেখছেন। তো এখানে গাছটার কিন্তু কেবল মরিচ আসা শুরু করছে, তো তখনই কিন্তু এরকম ছত্রাকে আক্রমণ করতে শুরু করছে। যে দেখেন পুরো গাছটা নষ্ট হয়ে গেছে। তো এরকম মাঝে মাঝে কয়েকটা করে গাছ এরকম সমস্যা দেখা দিয়েছে আর কি। তো এরকম যদি দেখা দেয় বন্ধুরা, তো অবশ্যই আপনারা মরিচ খেতে যখন এরকম ডাল বা গাছপালা মরতে শুরু করবে বা পচতে গোড়ার দিকে কিন্তু এটা ছত্রাকে আক্রমণ করছে, তো এইরকম ঘটলে আর কি অবশ্যই আপনারা এই যে অ্যামিস্টার টপটা প্রয়োগ করে দেবেন। তো এই অ্যামিস্টার টপ কিন্তু মারাত্মক একটি ছত্রাকনাশক। এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির একটি কীটনাশক। এটি একবার প্রয়োগ করলে আপনারা ফলাফল পেয়ে যাবেন। তো অবশ্যই যাদের ক্ষেতে আর কি এরকম ছত্রাকে আক্রমণ করতেছে বা মরিচের ডালগুলো মরে যাচ্ছে বা পচে যাচ্ছে, তো অবশ্যই এই ছত্রাক দমনের জন্য আপনাকে কিন্তু অ্যামিস্টার টপ প্রয়োগ করবেন আপনারা। তো এটা প্রয়োগ করার পর আপনার গাছের কিন্তু ছত্রাক দমন হয়ে যাবে। আর একটা কথা মাথায় রাখবেন, আপনারা যদি এভাবে ছত্রাক আক্রমণ করতেই থাকে তাহলে কিন্তু আপনার ফলন ভালো হবে না এবং গাছগুলো আপনার অতি দ্রুত নষ্ট হয়ে যাবে। আর একটি কাজ করবেন, যখন আপনার খেতে আর কি এরকম দেখা দেবে, তো সে সময় কিন্তু আপনারা মরিচ খেতে সেচ দেবেন না, কারণ সেচ দিলে কিন্তু এই যে ছত্রাকের আক্রমণটা অতিরিক্ত পরিমাণে বেড়ে যায় এবং এতে করে আপনার কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে। তো অবশ্যই যাদের জমিতে এরকম হচ্ছে আর কি, তারা চাইলে এরকম এই অ্যামিস্টার টপটা প্রয়োগ করে দিতে পারেন।
আর যদি আপনাদের আশেপাশে এরকম পাওয়া না যায়, তো কীটনাশকের দোকানে যোগাযোগ করে অন্য কোম্পানির ওষুধও আপনারা প্রয়োগ করে দিতে পারেন। তো এই রোগ কিন্তু আপনাদের অবশ্যই দমন করতে হবে, নাহলে কিন্তু আপনারা ফলন পাবেন না। তো বন্ধুরা, যাদের ক্ষেতে আর কি ছত্রাকের আক্রমণ ঘটেছে, তো তারা চাইলে এই অ্যামিস্টার টপটা প্রয়োগ করে দিতে পারেন, তাহলে আপনাদের ছত্রাকটা দমন করতে পারবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি একটি লাইক এবং একটি কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।